অনেকেই জিজ্ঞাসা করছেন যে মহার্ঘ ভাতা কি এই মাসে চূড়ান্ত হবে? কেউ কেউ দেখা যাচ্ছে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে পঁয়ত্রিশ পার্সেন্ট দিবে কর্মচারীদের আর কর্মকর্তাদের ওইদিকে পঁচিশ পার্সেন্ট দিবে, তো কর্মচারীরা লাভবানই হচ্ছে। তো এই ব্যাপারটি নিয়ে বেশ অনেকেই চনমনে রয়েছেন এবং দেখা যাচ্ছে যে কেউ কেউ বলছেন যে এই মাসেই হয়তো বা এটি চূড়ান্ত হয়ে যাবে বা দিয়ে দিবে। আমরা জানি ডিসেম্বরের এগারো তারিখে কমিটি গঠন করা হয়েছে, কমিটির মিটিং করার কথা ছিল ডিসেম্বরের দুইটি মিটিং করার কথা ছিল। দেশের বিভিন্ন প্রেক্ষাপটে আসলে নতুন কোনো মিটিং হয়েছে কিনা সেটি কিন্তু মেইনস্ট্রিম মিডিয়া বা কোনো সংবাদপত্র বা কোথাও আসে নাই। যারা এগুলোর সাথে সরাসরি জড়িত আছে বা আন্দোলন করছেন তারাও কিন্তু আসলে এই বিষয়টা নিয়ে কোনো তথ্যই জানে না। সচিবালয়ে আগুন লাগার পরে সচিবালয়ের প্রবেশ বেশ রেস্ট্রিক্টেড করা হয়েছে, ফলে কোনো সংবাদকর্মী বা সংবাদ মাধ্যম ঢুকে যে এই ধরনের সংবাদ মিটিং হচ্ছে কিনা বা অগ্রগতি কতটুকু সে বিষয়ে জানা যাচ্ছে না এবং মন্ত্রণালয় থেকে কোনো মিটিং বা প্রেস ব্রিফিং দেওয়া হচ্ছে না এই কাজের অগ্রগতি কতটুকু। তো আসলে যেহেতু মেইনস্ট্রিম মিডিয়াতে নেই, শুধু সোশ্যাল মিডিয়াতে এই আলোচনাটা আছে এবং এই যে যে পোস্টগুলো কেউ কেউ দেখা যাচ্ছে একাধিক গ্রুপে এই ধরনের পোস্ট করছেন যে মহার্ঘ ভাতা চূড়ান্ত হয়ে গেছে, মহার্ঘ ভাতা সুপারিশ চলে এসেছে, মহার্ঘ ভাতা কার্যকর হয়েছে, আপনি ইউটিউবে সার্চ দিলে এরকম অনেক কিছু পাবেন। আসলে ভুয়া বা মিথ্যা কথা কখনো কাজ দিবেন না। এই এই গুজবে যদি আপনি কান দেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি আপনি আশাহত হবেন এবং এই গুজবের তথ্যগুলো যদি আপনি ছড়িয়ে দেন, এই গুজবের বা মিথ্যা তথ্য ছড়ানোর অংশীদার কিন্তু অংশীদার কিন্তু আপনিও। মেইনস্ট্রিম মিডিয়াতে আসুক ব্যাপারটা, তারপরে আপনি আলোচনা করেন বা দেখা যাচ্ছে সেটি বিস্তার ঘটান, সেটি ভিন্ন কথা। তো গুজব থেকে অবশ্যই সতর্ক থাকবেন এবং আপনি একটা বিষয় নিশ্চিত না হয়ে অবশ্যই অন্য কারো কাছে কোনো তথ্য পাস করবেন না। এটি আপনার আপনার আমার কিন্তু নাগরিক দায়িত্ব রয়েছে। ধন্যবাদ।